আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শবে কদরের নামাজ রিলেটেড সকল ধরনের মাসআলা মাসাইল নিয়ে। আপনি এই নামাজটা কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, রাতটা কিভাবে করবেন, প্র্যাকটিক্যালি কিভাবে আপনি নামাজগুলো আদায় করবেন, কোন সূরা কতবার, তাহাজ্জুদের নামাজ কখন পড়বেন, বেতের এই রাতের ইবাদত, A to Z সকল ধরনের মাসআলা মাসাইল নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে থাকছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি প্র্যাকটিক্যাল নামাজের নিয়মটাও দেখাবো, কোন সূরা পড়বেন, সবকিছু আজকের এই ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। তো আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো ধরনের পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয় এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, এখন নামাজের নিয়মটা কি, প্রথমে আমি শর্টকাটে কিছু কথা বলে নিচ্ছি। লাইলাতুল কদর এটা অনেক রাত, একটা উত্তম একটা রাত। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, 1000 রাত অপেক্ষা উত্তম, 1000 রাত অপেক্ষা উত্তম হচ্ছে এই একটা রাত। এই জন্য লাইলাতুল কদরের রাত আমরা সবাই অবশ্যই ইবাদত বন্দেগীতে অতিবাহিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই রাতে নামাজ কত রাকাত আমরা পড়ব, কোন সূরা দিয়ে? এই রাতে নামাজ আমরা নিয়ত করব আল্লাহু আকবার বলে। ছেলেদের নামাজের নিয়ম আমি বলছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবে। হাত বাঁধার নিয়ম, এই দুই হাত, এই দুই হাত এখানে চাপ দিয়ে ধরবে এবং এই তিন আঙ্গুল হাতের উপরে থাকবে, হাত থাকবে নাভির নিচে। এভাবে সে নিয়ত করবে আল্লাহু আকবার বলে, হাত থাকবে কাঁধ বরাবর। মেয়েদের জন্য আমরা আলাদা একটা ভিডিও, স্বতন্ত্র আলাদা একটা ভিডিও আসবে, ছেলেদের জন্য এই ভিডিওটা। তবে নিয়ম জানার জন্য, দোয়া দুরূদ জানার জন্য মেয়েরা ভিডিওটা দেখতে পারে। দোয়া তো একই, তবে নামাজের নিয়মটা শুধু ভিন্ন, মানে নামাজের প্র্যাকটিক্যাল পদ্ধতিটা ভিন্ন, এছাড়া সব এক। আচ্ছা, হাতটা আমরা বাঁধলাম, এই তিন আঙ্গুল হাতের উপরে এভাবে। আচ্ছা, আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে আমরা, তার আগে নিয়ত করতে হবে আমাদেরকে। নিয়ত আপনাকে মুখে বলা জরুরি নয়, নামাজের আগে নিয়ত করতে হয়। নিয়তটা মুখে বলা বাধ্যতামূলক না। আপনি মনে মনে নিয়ত করছেন আজকে শবে কদরের মতো একটা পবিত্রতম রাত, এই রাতের মধ্যে আমি চাইলে গোসল করলাম। কেউ গোসল করা মুস্তাহাব, না করলে অসুবিধা নাই। সুগন্ধি দেওয়া মুস্তাহাব, না দিলেও অসুবিধা নাই। এই রাতে কিছু দান করা মুস্তাহাব। আচ্ছা, যাই হোক, এই রাতের মধ্যে ভাগ্য নির্ধারণ করা হয়, ভাগ্য রজনীও বলে অনেকে। আচ্ছা, যাই হোক, এখন আমরা নামাজের নিয়ত করব, নফল নামাজ, এটা সুন্নত নামাজ না। আল্লাহু আকবার বলে আমি নিয়ত করলাম।
নিয়ত করে আমি হাত তুলে আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম। যারা আরবিতে পারেন আরবিতে করবেন, বাংলায় বাংলায় নিয়ত করবেন যারা পারেন। আমি নফল নামাজ 2 রাকাত নিয়ত করলাম, আল্লাহু আকবার, শেষ। শবে কদরের উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজের নিয়ত করলাম। তো হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা সূরা মিলাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে কোনো সূরা পড়তে পারেন, শুধু কদর সূরা পড়তে হবে, সূরা ইখলাস অমুক অতবার পড়তে হবে, অতবার পড়তে হবে, এটা নির্ধারিত কোনো নিয়ম নাই। নরমালি আমরা যেমন পড়ি এমন তেমন পড়লেই হবে, এটা নির্ধারিত আলাদা কোনো নিয়ম কিন্তু নাই। এটা আমরা অনেকে আলাদা নিয়ম বানায় ফেলছি। আমাদের গ্রামে অনেক বই আছে মকসুদুল মুমিন, ওই বইয়ের মধ্যেও বিভিন্ন এই সেই নিয়ম লেখা, হিবিজিবি নিয়ম লেখা, এগুলো আসলে স্বতন্ত্র আলাদা কোনো নিয়ম কিন্তু বর্ণিত হয় নাই হাদিসের মধ্যে। সবাই সবার মতো নামাজ পড়বে, সবাই সবাদের নিয়মে। কিছু কিছু বেদাত আমাদের এই সমস্ত ইয়ার মধ্যে ঢুকে গেছে। আচ্ছা যাই হোক, তো যে কোনো সূরা পড়লেন। তো আমি রাতকে, যেহেতু এই রাতের নামাজ, আমি সূরা কদরটাই পড়লাম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এবার আল্লাহু আকবার বলে একটা রুকু দিয়ে দিলাম। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর আল্লাহু আকবার বলে আমরা সোজা সেজদায় চলে যাব। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সর্বনিম্ন তিনবার, সর্বোচ্চ বেজোড় সংখ্যা অনুযায়ী যত বেশি পড়তে পারেন। প্রথম সেজদা থেকে উঠে যখন আপনি বসবেন, পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এটা পড়লে ভালো, না পড়লে অসুবিধা নাই। তো নামাজের দুই সেজদার মাঝখানে এই দোয়াটা পড়লেও পড়তে পারে। আচ্ছা, তারপরের কাজ হচ্ছে আপনি আল্লাহু আকবার বলে আরেকটা সেজদা দিলেন, তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সেজদা দেওয়ার পরে সোজা আপনি দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে আমরা দাঁড়ায় সরাসরি হাত বাঁধলাম। মানে আবার এভাবে হাত বাঁধতে হবে না, হাত তো আমার নামাজের নিয়ত তো আগেই বাঁধা। তো সোজা দাঁড়িয়ে আমি এভাবে দাঁড়িয়ে রইলাম এবং বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। মনে মনে বিসমিল্লাহির রহমানির রহিম যে কোনো সূরা পড়লেন, আমি বোঝার জন্য সূরা ইখলাস পড়লাম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, এটা বলার পরে আমার যথা নিয়মে ছেলেরা ছেলেদের নিয়মে রুকুতে চলে যাবে। আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলাম। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এটা বলার পরে আমি আবার সোজা একটা সেজদা দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। একটা সেজদা দেওয়ার পরে আমি বসলাম, আল্লাহু আকবার বলে বসলাম। বসার পরে ওই যে দুই সেজদার মাঝখানে এই দোয়াটা অপশনাল বলছিলাম, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। পড়লে ভালো, না পড়লে অসুবিধা নেই। আচ্ছা, দ্বিতীয় সেজদার জন্য আবার আল্লাহু আকবার বলে একটা সেজদা দিলাম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এটা বলে আবার সোজা এক বসে রইলাম, আল্লাহু আকবার বলে সোজা বসলাম। বসার পরে এবার আমরা পড়ব আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তারপর এই যে হাতটা সোজা, এই দুই আঙ্গুল, হাত তিন আঙ্গুল এভাবে থাকবে, হাতের উপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সময় হাতটা এভাবে নিচে হয়ে যাবে, শেষ। হাতটা নামাজ শেষ হওয়া পর্যন্ত হাঁটুর উপরে এমনি থাকবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, হাতটা এমনই থাকবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আচ্ছা, এবার আপনি ডান দিকে সালাম ফিরিয়ে দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাতটা কিন্তু এমনই রয়েছে, নামাজ শেষে হাতটা ছড়ায় দিবেন, শেষ। এই হচ্ছে দুই রাকাত নামাজের নিয়ম। ঠিক এই নিয়মে ছেলেরা জাস্ট ছেলেদের মতো নামাজ পড়বে, মেয়েরা মেয়েদের মতো, আর নিয়ম তো সব একই। এবার এই নিয়মে সারা রাত আপনি ইবাদতে কাটায়া দেন। সারা বছর তো ঘুমানি, ঘুমানোর রুটিনটা একদিন বাদ দেওয়া যায় না। ট্যুরের মধ্যে গেলে ঠিকই তো আমরা আমাদের ঘুম বাদ দেই। তো এই একটা রাত যা হাজার রাত অপেক্ষা উত্তম, এই একটা রাত কি আমরা না ঘুমিয়ে কাটাতে পারি না? যাই হোক সম্মানিত পেয়ারা বন্ধুরা, আর হচ্ছে বেতেরের নামাজ এই রাতে যদি কেউ আগে পড়ে ফেলে তারপর শবে কদরের নামাজ পড়া যাবে কি না? হ্যাঁ, অবশ্যই পড়া যাবে, কোনো অসুবিধা নেই। এটা আমাদের ভুল ধারণা। আমরা অনেকে ভাবি যে শবে কদরের লাইলাতুল কদরের নামাজটা মানে নামাজে এসার পরে বেতের পড়ে ফেললে সারা রাত নাকি আর লাইলাতুল কদরের নামাজ পড়া যাবে না। এটা একেবারে ভুল। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবার মেয়েদের নিয়ে আমরা আলাদা স্বতন্ত্র আরেকটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ, তাদের নামাজের প্র্যাকটিক্যাল ভিডিও দেখানো সহ। আচ্ছা, আরো কোনো প্রশ্ন আছে কিনা আমার জানা নাই। আর অমুক সূরা অতবার অতবার অতবার, এগুলা ভুল। আল্লাহ পাক আমাদেরকে জাতীয় ভুল থেকে হেফাজত করেন। আরো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে লিখতে পারেন, যদি আমার চোখে পড়ে আমি শবে কদরের আগে ভিডিওটা পাবলিক করা হবে ইনশাআল্লাহ, আমি উত্তর দিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কেউ কমেন্ট করলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, বাংলিশ লিখবেন না। যেহেতু এই বিষয়টা দিন রাতটা উত্তম, আমাদেরকে বিষয়টা মানে বিবেচনা রাখতে হবে, উত্তর দিতে হবে, এই জন্য আপনি মূল কথাটা শুধু বাংলায় লেখেন, আমি যথাসাধ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব যদি সময় হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সদকায়ে জারিয়া বাবদ আপনি শেয়ার করে রাখতে পারেন, বন্ধুদের কাছে জানিয়ে দিতে পারেন যেন আরেকজন মানুষ এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।